দেখো যে এখানে চাংড়া পাতা দুই বছর আগের, দুই বছর আগের না, হুম এখান এখানে চাংড়া দুই বছর আগের, এলাও কিন্তু শক্ত আছে।
টিভি তো না গেছে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, নিচে কর। হ্যাঁ।
আর এই যে বাঁশের ছায়া জায়গাটা দেখছেন কত সুন্দর হাওয়া লাগে, সেই বাতাস। এই যে দেখো এটা গোড়াটা বল ডিগি, আর এদিকে ডাবড়ি। আগত একদিন দেখা যাবো বোধ হয় সেদিন মেলা জল আসলো, দেখো এলা বোধহয় জল নাই, ওই জল নাই আর নোয়াগাড় হবা হচ্ছে। ওই যে জান বোধ হয় জাল বসা আছে, জাল বসা আছে না রে? হ্যাঁ মুই এলা যে জাল তুলি দেখি অতলা মাছ পাওয়া যায়। কত সুন্দর জায়গা এখন দেখছেন, এগুলো গোড়া এখানে সব শুকাইছে। ও তুই এখন জাল আছে দেখি, ওই ডাবড়ির অতি যাওয়া যায়। এরা তোলা আছে না নিচে আছে জানো না, তাও যে ঘুরি আসুন খানিক। হুম স্যার, এই যে নামলুম তা এটি ধরে যে এটি এই সাইডে তো মনে করো জল পড়া শুকাইছে, হুম তার এই জালখান তুলছে, ওই পাশে বসা আছে নাকি, তো আমি যাবা ধরছুম। ওই যে দেখো জলও তো কম নাই, যে নোয়া কাটছে এইখান একে পাতা দিয়ে ঘেরাও করা সব, মেলা দূর। ডাবড়িখান পাড়ায় নোয়া গাড়াগাড়ি শেষ, কত জল দেখি যাই। এই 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 এইটি ড্রাম দিয়ে জল আসে আর কি, তো জাল বসা আছে, যাই তাও। দেখছেন তো ভিউটা কেমন, সেই এইটি সেটা যে ডাবড়ি আর জল, এই যে এগুলো যে জল হয় না, জল এলে কুটলে একেবারে উতল পোতল ফরফর সাদা থাকে আর কি, খুব সাদা জলে জল, তখন আর বোঝা যায় না। আর এলাকায় শুকাইছে না জল কিছুটা। এই যে এটি এখন জাল বসাইছে, তো ওই যে জালের মাথা দেখি আগাং খানিক আগে যাবা ধরছুম। এই যে দেখো একেবারে এই যে সাঁওতাটা জাল বসায়, এই যে এই যে জাল, কিন্তু জালের পিছনটা দেখা খাবে দেখি কি করা আছে কি না। পুরো ডাবড়ি এখন নোয়া করা হয়েছে এলা কমপ্লিট। দেখুন জালের যদি লিস্টে বান্ধা থাকে তো মাছ থাকবে, না হলে তো থাকবে না।
দেখি, এই যে মুই নামলুম, দেখুন যদি জাল লেজ বাঁধা থাকে তাহলে মাছ পাইম, আর না হলে যদি খুলি দেওয়া থাকে মাছ পাওয়ার না। কারণ কে আমি শুনছুম যে ওই খুলি দিয়ে থয়, কে খুলি দিয়ে থয় যখন তখন পাক খায়। তো দেখুন আগত, ও ভাগ্য ভাল না, জালের জাল খোলা আছে আর কি, বান্ধা নাই মুখটা। হুম, তো হল না আর কি, মাছ তাহলে পাওয়া হল না। তা যাই হোক, তোমাকে এই দৃশ্যটাই আজকে আর দেখালাম আর কি হবে। এই যে দেখো, হুম, খানিক নিচে করে তুললুম, এই যেটি মাছ ঢালা হয়। আর এই পাশে ওই যে ঘরটা দেখা যায় না নীল, ওটি ওটি থেকে কিন্তু তোলা হয়, কিন্তু জল কমাতে এটি নিয়ে আসছে আর কি। এই যে, তো যাই হোক, জালটা বাঁধা আছে বুঝছেন, জালের বান্ধা বলে খোলা আছে, তা এই জন্য আর মাছ পাওয়া গেল না যখন পাক খাই দেখিয়া। হ্যাঁ, যাই হোক, আইসিটা বোধহয় বিথা হইলে কোয়া চলে, মাছ তো পালুম না। হুম, কী করা যাবে, সবসময় যে পাওয়া যাবে না, পাওয়া যাবে এমন কোনো কথা নাই। জালটা খোলা থাকলে তাও, মানে বাঁধা থাকলে তাও দুই একটা মাছ পাওয়া গেলে হয়, আর কী করা যাবে। এই যে দেখো, এই যে পাতা, পাতাটা থাকায় কিন্তু ছয় মাস, এই বাসিতে মোটামুটি ছয় মাস থাকবে আর কি, মোটা ভাদ্র আশ্বিন মাসে পাতাটা তুলবে আর কি। আর কিন্তু জলে জল। তো যাই হোক, তো মাছ তো পাওয়া গেল না জাল খোলা দেখিয়া। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি পছন্দ হয় তা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তা এরপরে যারা বৃষ্টি হবে সে সত্যি সত্যি মাছের একটা ভিডিও নিয়ে আসবো। তা আজকে আর মনে এইটুকাই, নমস্কার।